দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আমি মেহেদী হাসান শিপলু আপনাদেরকে জানাচ্ছি Shiplu Khan Vlogs থেকে সুস্বাগতম। দর্শক, আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। বর্ষার বৃষ্টিতে জমিতে প্রচুর ঘাস হয়ে গিয়েছে। এর আগে বাড়ি বেগুনের যে জমি বাড়ি বেগুন বুনেছিলাম সেখানে প্রচুর ঘাস হয়েছে এবং বৃষ্টির কারণে আরও গাছগুলো দাবিয়ে গিয়েছে। আমি সেই গাছগুলো কেটে কয়েকদিন রোদে শুকাতে দিয়েছিলাম, এখন সেগুলো জ্বালিয়ে ছাই করে ফেলছি এবং ক্ষেত পরিষ্কারের কাজে হাত দিয়েছি। দর্শক, এবার শীতকালীনের জন্য আবার ক্ষেতটা তৈরি করতেছি। তাহলে থাকুন ভিডিওটা সঙ্গে। আপনাদেরকে ঘাস দেখিয়ে দিয়েছি। প্রথমে ঘাস দেখাচ্ছি, তারপরে সেগুলো পরিষ্কার করে করে যেভাবে রেখেছিলাম এবং আগুন জ্বলতেছে সেগুলো দেখাচ্ছি। গুলো ঘাস এই যে আগুনে জ্বালিয়ে দিয়েছি, শুকনা ছন। এই যে দেখতে পাচ্ছেন ভাতিজা আরবিকে ক্ষেতের মধ্যে আগুন ধরে দিয়েছি। তো সব ধুন্দুল বুনেছি এবার। আর এই যে বাড়ি বেগুনে ফুল আসছে, গতবারে গাছগুলো আমি রেখে দিয়েছি, এখনও নতুন করে বৃষ্টি পাওয়াতে ফুল আসছে এবং আবার এগুলো সাথে নতুন চারা রোপণ করে দেব। সাধারণত বাড়ি বেগুন আগস্ট জুলাইয়ের শেষ দিক দেয়, মানে আগস্টের মাঝামাঝি সময়, মানে আগস্ট মাসের মাঝামাঝি সময় বাড়ি বেগুন নতুন চারা রোপণ করা হয় সাধারণত। সেই রোপণ চারা রোপণ করব, সাথে সাথে এই গাছগুলো রাখার চেষ্টা করব আমি। এর জন্য এই গাছগুলোকে আমি কাটিং দিচ্ছি, তারপরে ওষুধ দিচ্ছি এবং এই কারণে মূলত এই যে বাড়ি বেগুনের ফুল আসা শুরু হয়ে গিয়েছে অলরেডি। দেখুন এখান থেকে বেগুন আসবে, কিন্তু প্রচুর পোকামাকড়ের জন্য বর্ষাকালীনে জমিতে বেগুন ফলানো অনেক দায়। এই যে দেখুন, এই যে একটা পোকা, এই যে এখানে বেশ কয়েকটি পোকার আক্রমণ হয়েছে। আমি পরশু দিনকার ওষুধ দিয়েছি, তারপরেও জানি না এখানে কি পোকা, বিটল হতে পারে, কালো কালো পোকা। দর্শক, এই যে পাতা খেয়ে ফেলে, এই পোকার কারণে সাধারণত বেগুন গাছে চাষাবাদে আশানুরূপ সফলতা পাওয়া যাচ্ছে না। তারপরে দেখা যাক কি হয়। এই যে বেগুন গাছের এই যে ফুল আসতেছে, এই কারণে এই গাছগুলো আমি এখনও ফেলিনি, উঠিয়ে ফেলিনি, রেখে দিয়েছি। দেখা যাক। এই গাছের মূলত এই বাড়ি 12 বেগুন মূলত শীতের কালে বেগুন ধরে, মূলত গরমকালে ধরে না। তবে গাছগুলো যে জীবিত আছে এখনও, এর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। এই সিজনে আমি আবার বলছি যে দর্শক, এই বাড়ি বেগুনের পাশাপাশি আমি রাখার চেষ্টা করব নতুন বাড়ি বেগুন এবং সাথে পেঁপে গাছের চারা দেওয়ার জন্য। আর এই যে এখানে দুন্দুল বুনেছি, আপনারা দেখুন ফুল চলে এসেছে অলরেডি, কিছু কিছু দুন্দুল আসা শুরু হয়ে গেছে। ওই দুন্দুলের জানলার এই যে দেখুন, এই যে একটা দুন্দুল বড় হয়ে গেছে দর্শক, ধুন্দুল। এবং এই আগাম আমি সিম ও দিয়েছি, জাংলায় চলে যাচ্ছে সিম গাছ। এই যে ধুন্দুল গাছ ফুল এবং দড়িতে আসছে। ঠিক আছে দর্শক, আমি এখন বাকি সময়টা কাজ করি, থাকুন আমার সাথে। এই যে ছাই হয়ে যাচ্ছে, আমি আরও কিছু গাছ, আরও কিছু ঘাস আমি এখানে দেবো ওই যে পাশ থেকে এনে। ঠিক, ধন্যবাদ আবার জানিয়ে ভিডিওটা শেষ করছি সঙ্গে থাকার জন্য। ক্ষেতের ফসল নিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।